আরে নবীজি কিভাবে শুকরিয়া আদায় করেছেন? নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতি সোমবারে আপনি কেন রোজা রাখেন, কারণটা কি? আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, কারণ দুইটা কারণ। এক নম্বর কারণ হলো, প্রথম নম্বর কারণ হলো, যেই সময় আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আমার উপরে ওহী নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, এই দিনটা ছিল সোমবার। এই জন্য আমি শুকরিয়া আতান এই সোমবারে রোজা রাখি। দুই নম্বর হলো, যেই দিন দুনিয়ার জমিনে আমি আগমন করেছি, এই দিনটাও ছিল সোমবার। এই জন্যে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে সোমবারে দুনিয়ার জমিনে পাঠাইছেন, আমি জন্মগ্রহণ করেছি, তার শুকরিয়া আতান আমি সোমবারে রোজা রাখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি পালন করি? আয় হায় আয় হায়, কি অবস্থা! অথচ নবীজি যেই দিন আগমন করেছেন, ওই দিন নবীজি দুনিয়া থেকে চলে গেছেন।